সংসদে দেখা গিয়েছিল কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে BSF এর বিরুদ্ধে এমন মন্তব্য করতে যা শুনে রীতিমতো শত্রু দেশ মজা নেবে। আর সেখান থেকেই দেশের অনেক অনেক নাগরিকের মনে প্রশ্ন ছিল যে এর একেবারে সঠিক জবাব কি দেওয়া উচিত নয়? কারণ বিএসএফরা কিভাবে কাজ করেন, কতটা চ্যালেঞ্জের মুখে কাজ করেন, তারপরেও তাদের কি এটাই পাওনা যে সংসদে দাঁড়িয়ে একজন সাংসদ বিএসএফদেরকে রীতিমতো ছ্যাঁছা করবে কিংবা কুৎসা করবে তাদের নামে? এই প্রশ্নের যখন ঝড় উঠেছিল গোটা দেশবাসীর মনে, তখন দেখা গেল যে রীতিমতো Amit Shah মাঠে নামলেন। Amit Shah এমন কড়া জবাব দিলেন তাদেরকে যাতে করে এই মুখ বন্ধ করা গেল তাদের। শুধু তাই নয়, বিএসএফরা কতটা প্রতিকূল, কতটা চ্যালেঞ্জ নিয়ে কাজ করেন সীমান্তে, সে বিষয়গুলো খোলসা করে রীতিমতো অনেক পর্দা ফাঁস করলেন। নমস্কার, Public Poll News বাংলায় আপনাদেরকে স্বাগত। আমরা দেখেছিলাম যে সংসদে দাঁড়িয়ে কিভাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিএসএফদেরকে নিয়ে মন্তব্য করছিলেন। মন্তব্য করতে গিয়ে, হ্যাটা করতে গিয়ে কোথাও না কোথাও দেশটাকে যে কোথায় নামিয়ে দিচ্ছিলেন সে কথা হয়তো তার মাথায় ছিল না। এ কথা কিন্তু আম জনতা বলছে, কারণ সংসদে দাঁড়িয়ে যে কথাগুলো BSF এর বিরুদ্ধে তিনি বলেছিলেন সে কথাগুলো যে শত্রু দেশকে কতটা অক্সিজেন দিতে পারে সেটা হয়তো কল্যাণ বন্দ্যোপাধ্যায় ভাবেননি বা তিনি হয়তো ভাবার প্রয়োজন মনে করেননি। কারণ দেখুন, যেভাবে যেভাবে আতঙ্কবাদী বলুন বা যেভাবে এই গোষ্ঠীরা কাজ করে, তাতে করে কিন্তু তারা প্রতি মুহূর্তে সুযোগ খোঁজে, কিন্তু তার দায়ে সমস্তটা BSF এর ঘাড়ে চাপিয়ে রীতিমতো তাদের কুৎসা করা। কারণ দেখুন, এই যে সংসদ টিভিতে যেটা দেখানো হচ্ছে এটা কিন্তু গোটা বিশ্ব দেখতে পারবে। এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গোটা বিশ্বের কাছে কিন্তু কোনো কিছু রাগ ঢাক থাকে না। আর সেখানে ভারতের একজন এমপি দল ভুলে যান, কে টিএমসি, কে ইন্ডি জোট, কে বিজেপি ভুলে যান, যখন সংসদে দাঁড়িয়ে আপনি কথা বলছেন না, তখন গোটা বিশ্বে কিন্তু চর্চা হবে যে দেখুন ভারতের একজন সাংসদ নিজেই BSF, তাদের BSF। এটা কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় আপনারও BSF, এটা শুধু বিজেপির BSF না। আপনি যদি নিজেকে ভারতীয় মনে করেন তাহলে এটা আপনারও BSF. আর আপনার BSF কে নিয়ে আপনি যে খিল্লিটা করছেন সেটার মজা কিন্তু গোটা বিশ্ব নেবে, আর সব থেকে বেশি আমাদের সেই শত্রু দেশ নেবে যেটা কয়েকদিন আগে ভারতের সামনে মাথা ঝোঁকাতে বাধ্য হয়েছে। কিন্তু দেখা গিয়েছিল কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেমে থাকেননি। ইন্ডিরও অনেক অনেকে কিন্তু রীতিমতো দেখা গিয়েছিল কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমস্ত বক্তব্যকে সমর্থন জানিয়েছিলেন, রীতিমতো মজা নিচ্ছিলেন যে বাহ, এই তো BSF কে আক্রমণ করছি মানে বিজেপিকে আক্রমণ করছি।
আর রাজনৈতিক এই আক্রমণের মধ্যে যে আপনি আপনার দেশটাকে কতটা হ্যাটা করছেন, আপনি আপনার সেই জওয়ানদেরকে কতটা হ্যাটা করছেন যারা সীমান্তে দাঁড়িয়ে মাইনাস ফর্টি এইট ডিগ্রিতে কাজ করছে, আপনি যে আজকে বাড়ি গিয়ে শান্তিতে ঘুমোচ্ছেন, সংসদে দাঁড়িয়ে এই বড় বড় কথা বলছেন, বিএসএফ এর বিরুদ্ধে রীতিমতো যে কুৎসা করছেন, এই বিএসএফ গুলোর জন্যই আপনি রাতে ঘুমোতে পারেন আর এই বড় বড় লেকচার আপনি সংসদে দিতে পারছেন। এ কথাটা ভুললে হবে না, কিন্তু ভুলে যাচ্ছেন, ভুলে গিয়েছিলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেভাবে মন্তব্য করলেন না বিএসএফ কে নিয়ে হাসা হাসি, তার যে একটা ওই অঙ্গি ভঙ্গি আছে সেই অঙ্গি ভঙ্গি দিয়ে যেভাবে সমস্ত মন্তব্য করলেন, তারপরে একটা প্রশ্ন উঠছিল যে এর জবাব কি কেউ দেবে না? দেখুন, হতে পারে কোনো এক্সেপশনাল কেস, অনেক ক্ষেত্রেই আমরা শুনি, সে সব ক্ষেত্রে, কিন্তু এই যে যে প্রতিকূলতা নিয়ে বিএসএফ জওয়ানরা কাজ করেন, যেভাবে সীমান্ত রক্ষা করেন অনেক অনেক চ্যালেঞ্জের মধ্যে দিয়ে, আপনাদের মধ্যে অনেকেই সেটা খুব ভালো করে জানে, কিন্তু যখন এই বিএসএফদেরকে নিয়েই এভাবে তাচ্ছিল্য করা হয়, হাসি মজা করা হয়, একটা হাসির খোরাক করা হয়, তখন সত্যি ভারতীয় হিসেবে কোথাও না কোথাও লাগে। আর সেটা কিন্তু লেগেছে অমিত শাহেরও, এবং তিনি সেই জবাবি উত্তরটা কড়া ভাষায় দিয়েছেন। তিনি রীতিমতো কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং ইন্ডি জোটের যে সদস্যরা বিএসএফকে অপমান করার চেষ্টা করেছেন, তাচ্ছিল্য করার চেষ্টা করেছেন, শুধু তাই নয়, আমাদের শত্রু দেশকে অক্সিজেন দিয়েছেন, কারণ এই শত্রু দেশই বলবে যে এই তো ভারত, ভারতের সাংসদরা নিজেরাই তো বলছে যে বিএসএফ কোনো কাজের না। সেই মানুষগুলোকে একেবারে সঠিক কড়াভাবে জবাব দিয়েছেন অমিত শাহ। তিনি রীতিমতো বুঝিয়েছেন যে কিভাবে তারা কাজ করে, বিএসএফরা কিভাবে কাজ করে, কতটা প্রতিকূলতা নিয়ে কাজ করে, ফাঁক ফোকর এই সমস্ত যারা জঙ্গিরা রয়েছে, এই সমস্ত কার্যকলাপের সঙ্গে যারা জড়িত রয়েছে, তারা তো ফাঁক ফোকর খোঁজেই। কারণ দেখুন, প্রাকৃতিক একটা বিপর্যয়, প্রাকৃতিক একটা অবস্থান, কিছু বর্ডার এলাকা এমন যেগুলো সত্যি এমন সীমান্ত রয়েছে যেগুলোকে রক্ষা করা খুব বড় চ্যালেঞ্জ। বাংকার বানিয়ে দিনের পর দিন সেখানে ঠান্ডা সহ্য করে শত্রুদেরকে আটকে রাখা মুখের কথা নয়, কিন্তু প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে কিন্তু তারা করছে। বিএসএফরা বলুন বা দেশের জওয়ানরা, আর্মিরা, নেভি, এয়ারফোর্স, ডিফেন্স, তারা যে করছে তার জন্যই কিন্তু আমি আপনি ভালো আছি। এবং একটা কথা স্পষ্ট কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো এমপিদেরকে বলতে চাইবো যে দেখুন, আমরা কিন্তু আমাদের দেশের প্রত্যেকটা বিএসএফ জওয়ান থেকে শুরু করে ডিফেন্সের প্রত্যেকটা কর্মীকে আমরা ভরসা করি, তাদের উপর আস্থা রাখি। হতে পারে হতে পারে যে কখনো কখনো তারা একশো পার্সেন্ট সফল হন না, সে তো আপনি বা আপনার দলও অনেক ক্ষেত্রে একশো পার্সেন্ট সফল হননি, বিজেপি অনেক সময় হয় না, কংগ্রেসও হয়নি। সুতরাং এই মন্তব্যগুলো করে বিএসএফ এর কোথাও না কোথাও যে আপনি মনোবলটা ভেঙে দিচ্ছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় হয়তো সেটা বোঝেননি। শুধু তাই নয়, বিএসএফ কে হ্যাটা করা মানে শত্রু দেশকে অক্সিজেন দিয়ে দেওয়া, এবং এই কড়া জবাব যখন অমিত শাহ দিলেন তখন কিন্তু মনে হয় যে দেশবাসী মনে একটু শান্তি পেল। আমার অন্তত শান্তি লেগেছে, কারণ যেভাবে অমিত শাহ আজকে জবাব দিয়েছেন, দেখুন এটা আমি বিজেপি, তৃণমূল কংগ্রেস, কংগ্রেস সবার ঊর্ধ্বে গিয়ে একজন ভারতীয় হিসেবে বলছি, যদি কিছু কমতি থাকে আমাদের দেশে সেটা হোক না আলোচনা। এইভাবে সমাজের সামনে সোশ্যাল মিডিয়ায়, যেটা আপনারা জানেন যে এখন সংসদ টিভি চারিদিকে সোশ্যাল মিডিয়াতেও সেখানে যে ক্লিপিংসগুলো যায় এবং বিশ্বে, গোটা বিশ্বের মানুষ কিন্তু এগুলো দেখতে পাচ্ছে। আর আপনি যখন আপনার BSF কে নিয়ে একজন দেশের সাংসদ হয়ে মন্তব্য করছেন, কুরুচিকর মন্তব্য করছেন, হাসি মজা একেবারে তাদেরকে তাচ্ছিল্য করছেন, এর মজাটা কিন্তু রীতিমতো নিচ্ছে শত্রু দেশগুলো। এটা কার সম্মান থাকছে? আপনি বিজেপিকে এক হাত নিতে গিয়ে কোথাও না কোথাও আমাদের দেশের আত্মসম্মানে ধাক্কা দিয়ে দিচ্ছেন না তো? এটা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো পলিটিশিয়ানসদেরকে ভাবতে হবে যে আমরা পলিটিক্সটা করতে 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 এমন জায়গায় চলে যাচ্ছি না তো যে আমরা ভাবছি যে মানুষের সেবা করছি, কিন্তু পিছন দিক দিয়ে দেখা যাচ্ছে যে আপনাদের জন্য দেশের সম্মানহানি হচ্ছে। একেবারে কড়া জবাব দিতে আমরা দেখলাম যে অমিত শাহ কিন্তু নেমেছেন এবং তিনি সংসদে দাঁড়িয়ে রীতিমতো কড়া ভাষায় নিশানা করলেন তাদেরকে যারা বিএসএফ জওয়ানদেরকে এমন কুরুচিকর মন্তব্য করেছেন। কারণ দেখুন, এই ধরনের কুরুচিকর মন্তব্য Kalyan Bandyopadhyay X Y Z যে কোনো সাংসদ করলে সেই বিএসএফ জওয়ানের মনে কতটা আঘাত লাগবে ভাবুন, যারা তাদের পরিবার, সন্তান, স্ত্রী, বাবা মাকে সবাইকে একা ফেলে কত টাকাই বা মাইনে হয় তাদের, আপনারা জানেন অনেকে কটা টাকা মাইনে পায় যে প্রাণ ওরা, তারা জানে না যে এই এখন আছি পরের ঘন্টায় আমি জীবিত থাকবো কিনা। তাদের মনে কতটা আঘাত লাগে এরকম যদি এমপিরা দাঁড়িয়ে সংসদে তাদের সম্মান নিয়ে কথা বলে, তাদের দিকে আঙুল তোলে, তাদের দিকে সন্দেহের নজর দিয়ে তাকায়, এই জায়গাটা বুঝতে হবে। দেখুন, ব্যতিক্রম ঘটনা কিছু থাকে, কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো এমপিরা যদি এইভাবে সম্মানহানি করেন আমাদের জওয়ানদের, তাদের মনোবল ভাঙতে পারে। আর এই মনোবল যদি ভেঙে যায় তাহলে কিন্তু শত্রু দেশ খুব সহজেই আপনার কল্যাণ বন্দ্যোপাধ্যায় আপনাদের রাতের ঘুম কিন্তু কেড়ে নিতে পারে। সুতরাং বলার আগে, পলিটিক্স করার আগে এতটা নোংরা পলিটিক্স হওয়ার কি এত প্রয়োজন রয়েছে যেখানে আমাদের দেশের সম্মান নিয়ে খেলা করা হবে? এটা আপনাদের কাছে অবশ্যই প্রশ্ন থাকলো। আর অমিত শাহ যেভাবে জবাবি উত্তরটা দিয়েছেন সেটাই কিন্তু গোটা দেশবাসী এক্সপেক্ট করছিল, যাতে সেই বিএসএফ জওয়ান যাদের মন ভেঙেছেন এই ধরনের সাংসদরা, তাদের মনোবল যাতে না ভাঙে, মনোবল যাতে ফিরে পান এবং মনে করেন যে না, দেশবাসী, দেশের নেতারা, দেশের সরকার তাদের সঙ্গে রয়েছে। তার জন্য এই বক্তৃতাটা ভীষণ দরকার ছিল অমিত শাহ। এই গোটা বিষয় নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই জানাবেন। আপনাদের মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন পাবলিক পোল নিউজ বাংলা। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, নমস্কার।